এটা এটা একটু দেখাও, এটার ভেতরে
ক্ষীরের মতো দেওয়া না?
হুম, এটা হচ্ছে সরমালাই। সবাইকে আজকে welcome করছি বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারের সামনে।
ফরিদপুরের মধুখালী উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন বাগাট। বাগাট তার মিষ্টির জন্য বিখ্যাত। আর এখানে যে সকল মিষ্টির দোকান রয়েছে তার মধ্যে গুণে এবং মানে সবচেয়ে পরিব্যাপ্তি ঘটেছে যে প্রতিষ্ঠানটির, তার নাম বাগাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডার। ফরিদপুর জেলায় এর বেশ কয়েকটি আউটলেট থাকলেও মধুখালীর এই দোকানটি তাদের আদি দোকান।
ফরিদপুরের ঐতিহ্যবাহী এই মিষ্টির দোকান ফরিদপুরের ঐতিহ্য বহন করে চলেছে বহু বহু বছর ধরে। তো চলুন আর কথা না বাড়াই, মিষ্টি খেতে যাই।
দোকানটিতে প্রবেশ করতেই হাতের ডানে দেখতে পেলাম বাহারি ধরনের অনেক অনেক মিষ্টি। এত এত মিষ্টি দেখে মিষ্টির স্বাদ গ্রহণ করতে কিছুতেই যেন তর সইছিল না। মিষ্টিগুলোর মধ্যে আমরা আমাদের পছন্দসই বেশ কিছু মিষ্টি বেছে নিলাম।
এটা হচ্ছে বাগাটের রাজকুমার শাখার মেইন যে ব্রাঞ্চটা, সেটা সেখানে বসে আছি। আজকে আমরা মিষ্টি টেস্ট করব। যদিও ওনাদের মিষ্টি আমরা সবসময় খাই, ফরিদপুর সদরে ওনাদের শাখা রয়েছে কয়েকটা। তো আজকে প্রধান শাখায় আসলে প্রথমবার মিষ্টি টেস্ট করছি, তো দেখি।
সন্দেশ
একটা হচ্ছে গুড়ের, আর একটা হচ্ছে চিনি দিয়ে করা। গুড়েরটাও মজা, গুড়েরটা ফার্স্ট খেলাম, চিনিরটা। সন্দেশ গুড়ের এবং চিনির মধ্যে আমার কাছে বেশি মজা লাগলো হচ্ছে গুড়েরটা। এবার চমচমটা ট্রাই করব। সবসময়ের জন্য ফেভারিট মিষ্টি আমার। এটাও সন্দেশ, তবে একটু ডিফারেন্ট প্যাটার্নে এটা কাটা।
একটু ড্রাই টাইপের। এইটা তোমার ফেভারিট, এই যে এই এইটা এই
এটা এটা একটু দেখাও, এটার ভেতরে
ক্ষীরের মতো দেওয়া না?
হুম, এটা হচ্ছে rasmalai, মানে হচ্ছে ভেতরে মালাইয়ের একটা কোট দেওয়া আছে। এটা লাস্টে খাইছি এবং হ্যাঁ, এটা মুখের মধ্যে জাস্ট ব্লাস্ট করছে। খুব মজা, খুব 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 মজা।
প্রতিটি মিষ্টিতেই খাঁটি ছানার উপস্থিতি, আর মিষ্টির মিষ্টতা বেশ আনুপাতিক, যার ফলে এই মিষ্টি একসাথে অনেকগুলো খাওয়া যায়। আর সত্যি বলতে বাগাটের দই এক কথায় অতুলনীয়।
এই তো আমাদের খাওয়া দাওয়া ভরপুর, একদম পেট চুক্তি মিষ্টি খাওয়া যাকে বলে। অনেকক্ষণ ধরে অনেক রকমের মিষ্টি আমরা স্বাদ গ্রহণ করলাম। আমার মনে হয় না ফরিদপুরে এমন কেউ বাকি আছেন এখানকার মিষ্টির স্বাদ নিতে।
যদিও কেউ থেকে থাকেন বা ফরিদপুর বা ফরিদপুরের আশেপাশে, ডেফিনেটলি এসে সেখানকার মিষ্টির স্বাদ অবশ্যই গ্রহণ করবেন। সবার দাওয়াত থাকলেও আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই আমাদের ব্লগ দেখে যদি ভালো লাগে তাহলে সুন্দর মন্তব্য করে দিবেন। এই যে মিষ্টি দেখালাম, মিষ্টি মিষ্টি মন্তব্য করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।